হেই বন্ধুরা, welcome back. তো আজকে আমরা খেলবো জিটিএ ফাইভের মধ্যে ছোট চিকন চাক্কা থেকে শুরু করে মোটা চাক্কা পর্যন্ত একটা পাইপের উপর দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করব আমাদের ডেস্টিনেশনে। আর আমরা যদি পৌঁছাতে পারি তাহলে আমরা রেওয়ার্ড পাবো গোল্ডেন বাইক। ইয়েস গাইস, তো যাই হোক, দেখা যাক গেমটা কেমন হয়, চলেন দেখে আসি। তো গাইজ, এখানে একটা মোটরসাইকেল রাখা, আর এটার চাক্কাটা কিন্তু চিকন। তো আমি প্রথমত এটা দিয়েই শুরু করব, দেখা যাক আমরা কি করতে পারি, আমরা কি পাস করতে পারি নাকি ফেল হয়ে যাই, কে জানে, বলতে পারি না গাইজ। বাট আমি খুব ছোট্ট একটা র্যাম্পের মতো সাজিয়েছি, আর হতে পারে আমরা এটার উপর দিয়ে সেজে চলে যেতে পারবো। আমাদের টার্গেট থাকবে আমরা এটা পার করে নিচের একটা জায়গা আছে ওই জায়গায় যাব, আর ওই জায়গায় গেলে আমরা পরবর্তীতে নিচে নামার পর আমরা একটা গোল্ডেন বাইক পাবো। আর দেখা যাক আমরা এটা পারি কিনা, চিকন চাক্কা দিয়ে যেতে পারি কিনা আসলে। গাইজ, আমরা কিন্তু প্রথম অ্যাটেম্প্ট কমপ্লিট করে ফেলেছি, আমাদের আরও তিনটা অ্যাটেম্প্ট করতে হবে। ওকে, এখন আমরা মোটা চাক্কা দিয়ে করবো, let's go. Okay guys, এই মোটা চাক্কাটা অলরেডি আমরা নিয়ে নিয়েছি, এখন আমরা দেখবো এটার উপর দিয়ে আমরা যেতে পারি কিনা। মোটা চাক্কা দিয়ে দেখা যাক যেতে পারি কিনা। ও গাইজ, মোটা চাক্কা দিয়েও আমরা চলে গেছি। গাইজ, আমাদের লাস্ট দুইবার করতে হবে, এরপর আমরা নিচে গিয়ে আমাদের ড্রিম বাইকটা নিয়ে নিব। গাইজ, এটা একটা পুরাটাই হট মোটর বাইক, তো এটা নিয়ে দেখা যাক আমরা পারি কিনা। দেখা যাক গাইজ, আমরা দুইবার করেছি, লাস্ট একবার। এই তো আমরা পেরে গেছি গাইজ, পেরে গেছি, পেরে গেছি। সবাই বলবে এত ইজি জিনিস, এটা তো পারবেই, এটা তো স্বাভাবিক,
হ্যাঁ, আমি তো পারতামই।
এটা তো স্বাভাবিকই ছিল, আমি তো পারতামই। গাইজ, আমরা এই হুন্ডাটা নিয়েছি, আর এই হুন্ডাটা খুবই ভারী, মানে এটা ঠিকমতো চালানো যাচ্ছে না আসলে। এটা একটা মোটা চাক্কার হুন্ডা, এটা যদি আমরা জিতে যাই তাহলে নিচে গিয়ে আমরা আমাদের হুন্ডাটা পেয়ে যাবো। Let's go guys, দেখা যাক এটা আমরা পারি কিনা। Let's go guys. ও আমরা পেরেছি গাইজ, ইয়েস আমরা পেরেছি গাইজ। অনেক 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 thanks যে আমাদের এই রিওয়ার্ডের আসলে জিনিসটা করছে, আমাদের উপরে এত এত কিছু কি কর কি বলে এটা, এত কিছু খরচ করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা নিচে গিয়ে ওই বাইকটা নিয়ে আসবো। গাইজ, আমার সাথে আপনারা রেডি তো? এখন কিন্তু আমরা ওই বাইকটা নিয়ে আসবো। হ্যাঁ, তো চলেন আগে আমরা একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে এখান দিয়ে একটু এটা হুন্ডাটা আবার একটু স্লিপ কাটে অনেক বেশি, বুঝছেন, এটার জন্য আর কি হুন্ডাটা একটু ব্যাকে নেওয়ার পর এখন আমরা নিচে যাব। Let's go guys. Woo woo guys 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 guys, না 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 না, oh my god, oh my god, oh my god guys, oh my god. আমার তো আমার তো আর দিশা নাই, শেষ আমি। যাই হোক, ওইখানে রাখা আছে বলছিল ওরা, যাই নিয়ে আসি। তো গাইজ, আমার বাইকটা ওই দিকটায় রাখা আছে, তো আমি এখন যাচ্ছি আমার বাইকটা নিতে। দেখা যাক এবং যাওয়া যাক, আমার বাইকটা নিয়ে আসি আমি। Let's go guys. তো গাইজ, আমি অলমোস্ট চলে এসেছি এখানে, এখন আমাকে দ্রুত উপরে উঠতে হবে। ওরা বলছে আমরা তোমার বাইক রেখে চলে গেছি। বাইক রেখে চলে যায় কে আবার ভাই, এটা করার কথা।
কিন্তু ব্যাগটা কোথায়? ব্যাগটা তো এখানে, ওই যে এই জায়গায় রাখছে কেউ, এই জায়গায় রাখে কেউ, এই জায়গায় রাখার জায়গা গাইস। দেখেন দেখেন দেখেন, বাইকটা কিন্তু সুন্দর আছে। যাই হোক, বাইকটা আমার কাছে খুব ভালো লাগছে। এরকমই উইয়ার্ড, মানে উইয়ার্ড বলে, এরকমই রিওয়ার্ড পাওয়ার মিশন দেখতে চাইলে অবশ্যই গাইস সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রচুর পরিমাণে লাইক করবেন, প্রচুর পরিমাণে কমেন্ট করবেন, যা ইচ্ছা কমেন্ট করতে থাকবেন। And please guys, please support. ভাই কি হলো এটা? প্লিজ গাইস সাপোর্ট করবেন, প্রচুর পরিমাণে লাইক করবেন, প্রচুর পরিমাণে কমেন্ট করবেন, প্রচুর শেয়ার করবেন ফ্রেন্ডসদের সাথে। ভাই সরি সরি। আর প্রচুর মজা হবে গাইস যদি সামনে আমি যদি একটু সময় পাই, সামনে বড় বড় মিশনগুলো করব, বড় বড় টাইপের ভিডিও আনবো। তো এখন তো একটু সময় নাই, তাই অন্যরকম ভিডিও দিচ্ছি গাইস, সেজন্য আমি আসলে দুঃখিত। মানে যত কম সময় পারা যায় আপনাদের জন্য দিচ্ছি, যাতে আপনারা একটু হলেও একটু দেখেন এটার জন্য। যাই হোক, আমি পরবর্তীতে লং ভিডিওগুলো নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye.